বিদ্যুতের বিলের হিসাব নিকাশ, Calculation of the electricity bill. আপনার বাড়িতে যে বিদ্যুতের বিলটি আসে তা কি কখনো পড়ে দেখেছেন? যদি পড়ে থাকেন তাহলে হয়তো আপনি খেয়াল করবেন যে আপনি ঠিক যতটা বিদ্যুৎ খরচ করেন ঠিক ততটার দামই আপনাকে দিতে হয়। আপনি যত পরিমাণ বিদ্যুৎ খরচ করেন তা বিলে কিলোওয়াট ঘন্টা ইউনিটে লেখা থাকে। কিলোওয়াট ঘন্টা বলতে কি বোঝায়? আপনি ঠিক কতটা বিদ্যুৎ খরচ করেছেন তা বিদ্যুৎ কোম্পানিগুলো কিভাবে জানতে পারে? আসুন এই বিষয়ে ভালো করে জেনে নিই। যখন এক ঘন্টায় এক কিলোওয়াট বিদ্যুৎ শক্তি খরচ করা হয় তখন তাকে এক কিলোওয়াট ঘন্টা বা এক কিলোওয়াট আওয়ার বলা হয়, যেটাকে আমরা সাধারণত ইউনিট বলে থাকি। আসুন কিভাবে বিদ্যুৎ বিলের হিসাব নিকাশ করা হয় তা একটা উদাহরণের মাধ্যমে জেনে নেওয়া যাক। বাড়িতে একশো ওয়াটের একটা বাল্ব লাগানো আছে, যেটা প্রতিদিন আট ঘন্টা করে জ্বলে। তাহলে ওই বাল্বটার এক মাসে অর্থাৎ তিরিশ দিনে কত বিদ্যুৎ শক্তির প্রয়োজন হবে? বাল্বটাকে একদিন জ্বালানোর জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ শক্তি মানে ওয়াট গুণ ঘন্টা, অর্থাৎ একশো ওয়াট গুণ আট ঘন্টা, অর্থাৎ আটশো ওয়াট ঘন্টা। এবার বাল্বটাকে এক মাস জ্বালানোর জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ শক্তির গণনা করি। এর জন্য একদিনে প্রয়োজনীয় বিদ্যুৎ শক্তিকে তিরিশ দিন দিয়ে গুণ করুন। এক মাসে বাল্ব জ্বালানোর জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ শক্তি সমান আটশো ওয়াট ঘন্টা গুণ তিরিশ দিন। এবারে ওয়াট ঘন্টাকে কিলোওয়াট ঘন্টায় রূপান্তরিত করা যাক। এক কিলোওয়াট সমান এক হাজার ওয়াট, তাই আমরা এক হাজার দিয়ে ভাগ করব। চব্বিশ হাজার ওয়াট ঘন্টাকে এক হাজার দিয়ে ভাগ করলে হয় চব্বিশ কিলোওয়াট ঘন্টা। তার মানে একশো ওয়াটের একটা বাল্ব তিরিশ দিন জ্বালানোর জন্য চব্বিশ কিলোওয়াট ঘন্টা মানে চব্বিশ ইউনিট বিদ্যুৎ শক্তির প্রয়োজন হবে। এখন যদি প্রতি ইউনিট বিদ্যুতের দাম পাঁচ টাকা হয় তাহলে তিরিশ দিন বাল্ব জ্বালানোর খরচ কত হবে? বাল্ব জ্বালানোর খরচ সমান চব্বিশ কিলোওয়াট ঘন্টা গুণ পাঁচ টাকা, অর্থাৎ একশো কুড়ি টাকা। মনে রাখবেন, ভারতের প্রতিটি শহরে বিদ্যুতের ইউনিটের দাম আলাদা আলাদা।
যদি আপনার যন্ত্রপাতি কত ওয়াটের তা না জানেন, তাহলে যন্ত্রের গায়ে লাগানো নেমপ্লেট থেকে আপনি দেখে নিতে পারেন। এইভাবে আমরা বাকি বৈদ্যুতিক যন্ত্রপাতির জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ শক্তির খরচও জানতে পারি। আপনার বাড়িতে কত ইউনিট বিদ্যুৎ খরচ হচ্ছে তা জানার জন্য বিদ্যুৎ কোম্পানিগুলি আপনার বাড়ির বাইরে মিটার বসায়। ইলেকট্রিক মিটার দুই রকমের হয়, অ্যানালগ এনার্জি মিটার আর ডিজিটাল এনার্জি মিটার। বিদ্যুৎ সরবরাহ অর্থাৎ ইলেকট্রিক সাপ্লাইয়ের উপর নির্ভর করে এটি দুই প্রকারের হয়, যেমন সিঙ্গেল ফেজ এনার্জি মিটার এবং থ্রি ফেজ এনার্জি মিটার। বাড়িতে বা অফিসে যেখানে কম পরিমাণে বিদ্যুৎ প্রয়োজন হয় সেখানে সিঙ্গেল ফেজ এনার্জি মিটার লাগানো হয়। আর কলকারখানায়, চাষবাসের কাজে অর্থাৎ যেখানে বেশি পরিমাণ ইলেকট্রিসিটির প্রয়োজন সেখানে থ্রি ফেজ এনার্জি মিটার লাগানো হয়। এবার আমরা ইলেকট্রিক মিটারে রিডিং কিভাবে নেওয়া হয় সে বিষয়ে জানব। ডিজিটাল মিটার থাকলে সেটায় অনেকগুলো আলাদা আলাদা সংখ্যা দেখা যায়। আমাদের এনার্জি মিটারে থাকা বোতামটি টিপে কে ডাব্লিউ এইচ সমেত সংখ্যাটিকে লিখে নিতে হবে। এইভাবে আমরা বর্তমান ইউনিট পেয়ে যাব আর পুরনো বিল থেকে আগের ইউনিট পেতে পারেন। এবারে বর্তমান ইউনিট থেকে পুরনো ইউনিটটি বিয়োগ করুন, ফলে যে ইউনিট পাবেন তার দাম আপনাকে দিতে হবে। এর সঙ্গে বিদ্যুতের বিলে একটা স্থায়ী শুল্ক আর বিদ্যুৎ বাবদ শুল্ক থাকে, যা ইলেকট্রিক কানেকশানের ওপর নির্ভর করে নির্ধারণ করা হয়। এইভাবে স্থায়ী শুল্ক, বিদ্যুৎ বাবদ শুল্ক আর বিদ্যুতের মূল্য, এই তিনটে যোগ করে বিদ্যুতের বিলের হিসাব করা হয়। বিদ্যুতের বিলে যে বিষয়গুলি খেয়াল রাখতে হবে, ইলেকট্রিক মিটার থেকে রিডিং নেওয়ার সময় খুব মন দিয়ে রিডিংটা দেখুন, সঠিক ফর্মুলার ব্যবহার করুন, বিদ্যুতের বিলের হিসেব সাবধানে করুন, পুরনো বিল থেকে পুরনো রিডিং দেখে নিন। এইভাবে আপনি ইলেকট্রিক বিল চেক করতে পারেন। যদি আপনার বিল স্বাভাবিকের থেকে বেশি আসে তাহলে অবশ্যই তা ইলেকট্রিক অফিসে জানান। সবশেষে আপনার জন্য একটি কাজ। আজকাল বৈদ্যুতিক সরঞ্জাম যেমন ফ্রিজ, মিক্সার, এসি ইত্যাদিতে স্টার রেটিং দেওয়া থাকে। যত বেশি স্টার থাকবে আপনার বৈদ্যুতিক সরঞ্জাম তত বেশি এনার্জি এফিসিয়েন্ট হবে।
মানে সেটি কম বিদ্যুৎ খরচে বেশি কাজ করবে। কাজেই এরপর থেকে ইলেকট্রিক যন্ত্রপাতি কেনার সময় স্টার রেটিং দেখে নিতে ভুলবেন না।